চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বন, গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমর গুঞ্জরণ। সৎ সুন্দর সঙ্গ যেন একটি গোলাপ বন, গোলাপ বনের হৃদয় জুড়ে ভ্রমর গুঞ্জরণ। তাই তো বলি অসৎ সাথীর সঙ্গে থেকে মরবে না, তাই তো বলি অসৎ সাথীর সঙ্গে থেকে মরবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয়, নেশাখোরের বন্ধুদেরও নেশাখোরি কয়। চোরের সাথে মিশলে চুরি করার স্বভাব হয়, নেশাখোরের বন্ধুদেরও নেশাখোরি কয়। মনের ভুলেও খারাপ লোকের পালায় কভু পড়বে না, মনের ভুলেও খারাপ লোকের পালায় কভু পড়বে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। পুণ্যবানের সঙ্গে যদি কাটাও একটি ক্ষণ, সাদা মাটা শতাব্দী তার কাছে সাধারণ। পুণ্যবানের সঙ্গে যদি কাটাও একটি ক্ষণ, সাদা মাটা শতাব্দী তার কাছে সাধারণ। মিথ্যাবাদীর মিষ্টি কথায় মোটেও কভু ভুলবে না, মিথ্যাবাদীর মিষ্টি কথায় মোটেও কভু ভুলবে না। আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে না। চরিত্রবান মানুষ ছাড়া বন্ধু বাছাই করবে না, আদর্শবান সঙ্গী ছাড়া এদিক ওদিক ঘুরবে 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 না।
আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর, স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর, স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের, সাম্যন্যায়ের করো মিত্র, সত্যের মতো সে সাধিত্র। সাম্যন্যায়ের করো মিত্র, সত্যের মতো সে সাধিত্র। সাম্যন্যায়ের করো মিত্র, সত্যের মতো সে সাধিত্র। আরো দাও উদারতা আমাদের, আরো দাও উদারতা আমাদের, যেমন উদার হয় পথ প্রান্তর। আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর। স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর। স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের, জোছনার মতো করো স্নিগ্ধ, স্নেহ মায়া মমতায় ঋদ্ধ। জোছনার মতো করো স্নিগ্ধ, স্নেহ মায়া মমতায় ঋদ্ধ। জোছনার মতো করো স্নিগ্ধ, স্নেহ মায়া মমতায় ঋদ্ধ। দক্ষিণা হাওয়ার মতো বিনয়ী সদাই, দক্ষিণা হাওয়ার মতো বিনয়ী সদাই। নিবিড় আবেশে ভরে যাক সব ঘর, আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর। স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর। স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের, সাগরের মতো করো অন্তর। স্রোতের মতন রাখো খোদা আমাদের, অবিরত ভালো কাজে তৎপর। আকাশের মতো করো হৃদয় মোদের।
নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের ইচ্ছায় সুন্দর করে করো সকল কাজ। নিজের ইচ্ছায় সুন্দর করে করো সকল কাজ। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের খাবার নিজেই খাও, বলা যেন লাগে না। ভুলে তুমি তা খেও না যেটা তোমার ভাগে না। নিজের খাবার নিজেই খাও, বলা যেন লাগে না। ভুলে তুমি তা খেও না যেটা তোমার ভাগে না। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো?
নিজের পোশাক নিজেই পরো, সকল কায়দা রপ্ত করো। বিদ্যালয়ে যাবার আগে নিজে নিজেই সাজো।
নিজের পোশাক নিজেই পরো, সকল কায়দা রপ্ত করো। বিদ্যালয়ে যাবার আগে নিজে নিজেই সাজো। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের ভালো নিজেই বোঝা যায়, ন্যায় সততা সঠিক পন্থা চিরকালের উত্তম যাতা। দিন আনো দিন কষ্ট করে নিজেই খোঁজা চায়।
নিজের স্বভাব নিজেই গড়ো আল কোরআনের আলোকে। মন্দ যা সব দূর করে দাও, গ্রহণ করো ভালোকে।
নিজের স্বভাব নিজেই গড়ো আল কোরআনের আলোকে। মন্দ যা সব দূর করে দাও,
করো ভালোকে। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিত্য আচার আচরণে জাগাও আশা সবার মনে, তোমায় দেখে শিক্ষা নেবে দুষ্ট ফেরে বাজো। নিত্য আচার আচরণে জাগাও আশা সবার মনে, তোমায় দেখে শিক্ষা নেবে দুষ্ট ফেরে বাজো। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের ইচ্ছায় সুন্দর করে করো সকল কাজ, নিজের ইচ্ছায় সুন্দর করে করো সকল কাজ। নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো? নিজের দাঁতটা নিজেই মাজো, তুমি কি আর ছোট্ট আজো?
ছোট বড় যে কোনো পাপ থেকে সত্যি বাঁচবে যে জন।
অনেক দামি পুরস্কার তো, অনেক দামি পুরস্কার তো নিশ্চয়ই পাবে, পাবে সে জন, পাবে সে জন। ছোট বড় যে কোনো পাপ থেকে সত্যি বাঁচবে যে জন। অনেক দামি পুরস্কার তো, অনেক দামি পুরস্কার তো নিশ্চয়ই পাবে, পাবে সে জন, পাবে সে জন।
পাপ না করার জন্য দৃঢ় শপথ করবে তারাই যারা সতত সৎ।
পাপ না করার জন্য দৃঢ় শপথ করবে তারাই যারা সতত সৎ। পাপ না করার জন্য দৃঢ় শপথ করবে তারাই যারা সতত সৎ। এই শপথের সওয়াব অনেক, এই শপথের সওয়াব অনেক, অনেক দামি এমনই পণ, এমনই পণ। ছোট বড় যে কোনো পাপ থেকে সত্যি বাঁচবে যে জন। অনেক দামি পুরস্কার তো, অনেক দামি পুরস্কার তো নিশ্চয়ই পাবে, পাবে সে জন, পাবে সে জন।
পুরস্কারের আশায় এসো পাপ ছেড়ে দিয়াজ, শুরু করি দ্বিগুণ বেগে সকল ভালো কাজ।
পুরস্কারের আশায় এসো পাপ ছেড়ে দেই আজ, শুরু করি দ্বিগুণ বেগে সকল ভালো কাজ। পুরস্কারের আশায় এসো পাপ ছেড়ে দেই আজ, শুরু করি দ্বিগুণ বেগে সকল ভালো কাজ।
ভুল করে পাপ করার পরে পরে খাটির খাটি তওবা করে করে,
ভুল করে পাপ করার পরে পরে খাটির খাটি তওবা করে করে, ভুল করে পাপ করার পরে পরে খাটির খাটি তওবা করে করে, পুণ্য পথে ফিরলে আবার, পুণ্য পথে ফিরলে আবার আল্লাহ ভীষণ সদয় হন, সদয় হন। ছোট বড় যে কোনো পাপ থেকে সত্যি বাঁচবে যে জন। অনেক দামি পুরস্কার তো, অনেক দামি পুরস্কার তো নিশ্চয়ই পাবে, পাবে সে জন, পাবে সে জন। ছোট বড় যে কোনো পাপ থেকে সত্যি বাঁচবে যে জন। অনেক দামি পুরস্কার তো, অনেক দামি পুরস্কার তো নিশ্চয়ই পাবে, পাবে সে জন, পাবে সে জন, পাবে সে জন, পাবে সে জন, পাবে।
সেজন, পাবে সেজন, পাবে সেজন, পাবে সেজন।
টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না। যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না।
সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজ।